فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করবে, ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, পার্থিব জীবনকে যারা অগ্রাধিকার দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে ব্যক্তি তার রবের সামনে দণ্ডায়মান হওয়াটাকে ভয় করবে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এবং মন চায় জিন্দিগি মতো না চালাইয়া দিন চায় জিন্দিগি মতো তার জীবনটাকে পরিচালনা করবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনটা হলো ক্ষণস্থায়ী জিন্দিগি। এই ক্ষণস্থায়ী জিন্দিগিটা শেষ হয়ে যাওয়ার পর একটা মানুষ যখন কবরের মধ্যে যাবে, ওই কবরের মধ্যে সারা জীবন থাকতে পারবে না। ওই কবর থেকে অতিক্রম করার পরে হাসরের কঠিন ময়দানে যাবে। হাসরের কঠিন ময়দানটা এমন একটা ভয়াবহ অবস্থা হবে। হাসরের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের জন্য আমল নামা ওজনের জন্য একটা মিজানের পাল্লা স্থাপন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তাজলিমু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা মিজানের পাল্লা স্থাপন করবেন। মিজানের পাল্লা যখন স্থাপন করবেন, ওই মিজানের পাল্লার মধ্যে প্রত্যেকটা বান্দার আমল নামা ওজন করা হবে। ওই বান্দার আমল নামাটা ওজন করার পর আল্লাহ রাব্বুল আলামিন এক দলের আমল নামাটা যদি যার নেক আমলের পাল্লা ভারী হয়, তার আমল নামাটা ডান হাতের মধ্যে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই হাসরের কঠিন ময়দানে একজন বান্দার আমলনামা ওজন করার পর বান্দার আমল নামাটা যখন ডান হাতের মধ্যে আসবে, বান্দার আমল নামাটা ডান হাতে আসার পর ওই বান্দা বলবে, দেখো আমার আমল নামাটা ডান হাতের মধ্যে আসছে, আমি বিশ্বাস করেছিলাম দুনিয়ার মধ্যে নামাজের বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে দিবেন, দুনিয়ার মধ্যে রোজার বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে দিবেন, দুনিয়ার মধ্যে যাকাতের বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে দিবেন, দুনিয়ার মধ্যে হজের বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে ডান হাতের মধ্যে আমল নামা দিবেন। এই বিশ্বাস থাকার কারণে আমি নেক আমল করেছিলাম, আমি আল্লাহর গোলামি করেছিলাম। হে আমার বাবা, হে আমার মা, হে আমার আত্মীয় স্বজন, হে আমার পাড়া প্রতিবেশী, দেখো আমার আমল নামাটা আমার আল্লাহ তাআলা ডান হাতের মধ্যে দিছেন, আমার ডান হাতের মধ্যে আমল নামা পাইয়া ওই বান্দাটা এত আনন্দিত হবে, আনন্দিত হইয়া সবাইকে দেখাইবে আর বলবে, দেখো আমি বিশ্বাস করেছিলাম আমার আমল নামাটা আমার ডান হাতে আসবে, ডান হাতে আমল নামার আশায় আজকে আমি নেক আমল করেছিলাম। এই নেক আমলটা দেখানোর পর ওই বান্দার আত্মীয় স্বজন, ওই বান্দার পাড়া প্রতিবেশী, ওই বান্দার বন্ধু বান্ধব যারা আছে সবাই আফসোস করবে আর ডাক দিয়া বলবে, হায় রে আফসোস, আজকে যদি আমরা তোমার মতো আমল নামা, আজকে যদি আমরা তোমার মতন নেক আমল করতাম, আজকে যদি তোমার মতন রোজা রাখতাম, আজকে যদি তোমার মতন আমরা হজ করতাম, যাকাত দিতাম, নামাজ পড়তাম, তাসবিহ তাহলিল আদায় করতাম, তাহলে আজকে তো আমাদের এরকম সম্মান হইত। এরকমভাবে আফসোস করবে, আফসোস করবে। কিন্তু পক্ষান্তরে যেই ব্যক্তির বাম হাতের মধ্যে আমল নামা আসবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু থুম্মাল জাহিমা সাল্লু থুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। পক্ষান্তরে যার বাম হাতের মধ্যে আমল নামা আসবে, ওই বাম হাতের মধ্যে আমল নামাটা এরকম স্বাভাবিক দেওয়া হবে না। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওই বান্দার বুকটাকে ছিদ্র করে তার বাম হাতটাকে এরকমভাবে ঢুকাইয়া পিছনের দিকে তার বাম হাতটাকে এরকমভাবে দেওয়া হবে, আর তার চেহারাটাকে এরকমভাবে মুসরাইয়া ব্যঙ্গে তার চেহারাটা পিছন দিকে দেওয়া হবে। পিছন দিকে দেওয়ার পরে যখন ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, তার বাম হাতের মধ্যে যখন আমল নামাটা আসবে, তার বাম হাতের মধ্যে আমল নামাটা আসার পর ওই ব্যক্তি তার বাম হাতের মধ্যে আমল নামাটা দেইখা আফসুস করবে আর বলবে, হায় রে ফোরা কপাল, হায় রে আফসুস, যদি আমার আমল নামাটা আমার বাম হাতের মধ্যে না আসতো তাহলে কতই না ভালো হতো, কতই না উত্তম হতো। হায় রে ফোরা কপাল, আমার মৃত্যুটাই যদি শেষ হয়ে যাইত। হায় রে ফোরা কপাল, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। আজকে হাসরের কঠিন ময়দানে আমার বাদশাহী গেল কোথায়? আমি তো দুনিয়ার মধ্যে একজন বাদশা ছিলাম, দুনিয়ার মধ্যে আমি একজন নেতা ছিলাম, দুনিয়ার মধ্যে আমি একজন ক্ষমতাশীল ছিলাম, আজকে আমার ক্ষমতা গেল কোথায়? এই বলে বলে একজন নাফরমান নালায়েক এরকম বদবখত ব্যক্তিটা ধিক্কার দিবে আর বলবে, হায় রে আমার ফোরা কপাল, আজকে আমার বাদশাহীটা গেল কোথায়? শুধু বাদশাহী নিয়ে ধিক্কার করবে তা নয়, আমার আল্লাহ তাআলা বলেন হালাকা আন্নি সুলতানিয়া, ওই ব্যক্তি বলবে আমার বাদশাহী গেল কোথায়, আমার ধন সম্পদ গেল কোথায়, আমার এই দুনিয়ার চাকচিক্য আজকে গেল কোথায়, এগুলোর পিছনে পইরেই তো আজকে আমি আখেরাতকে ভুলে গেলাম। ধিক্কার দিবে, ধিক্কার দিবে, ধিক্কার দেওয়া শেষ হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ তাআলা বলবেন খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, হে আমার ফেরেশতারা, আমার বান্দাকে শিকল দিয়া বেঁধে ফেলো, বেইদা তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহি মিন জালিক। ওই জাহান্নামটা কত ভয়ানক হবে, ওই জাহান্নামটা কত ভয়ানক হবে। আমার নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, একজন জাহান্নামীকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, বেনামাজি বেরোজাদার নাফরমান বান্দাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার পর, ওই নাফরমান বান্দাটা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার পর আমার আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাদেরকে আদেশ করবেন, জাহান্নামের ফেরেশতারা ওই বান্দাকে জাহান্নামের একটা পোশাক পরিধান করায় দাও, ওই বান্দার মাথার মধ্যে জাহান্নামের একটা টুপি পরায় দাও, ওই বান্দার পায়ের মধ্যে জাহান্নামের দুইটা জুতা পরিধান করায় দাও। ওই সমস্ত পোশাক পরিধান করায় দেওয়ার পর জাহান্নামের জাহান্নামী বান্দার শরীর থেকে এরকমভাবে গুস্ত হাড্ডি মাংসগুলো এরকমভাবে খসে খসে মমের মতন গইলা জমিনের মধ্যে পড়ে যাবে, আর জমিনের মধ্যে পইরা জমিনটা তামা হয়ে যাবে। জাহান্নামটা কেমন ভয়ানক অবস্থা, জাহান্নামের আগুনটা কেমন ভয়ানক, জাহান্নামের আগুন। হে মুমিন মুসলমান, হে আল্লাহওয়ালা বান্দা, জাহান্নামের অবস্থা শোনো। জাহান্নামের আগুনটা জ্বালানোর সময়, প্রজ্বলিত করার সময় আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা জাহান্নামের আগুনটাকে জ্বালাও, জাহান্নামের আগুনটাকে প্রজ্বলিত করো। জাহান্নামের আগুনটা প্রজ্বলিত করতে করতে ফেরেশতারা এক হাজার বছর জাহান্নামের আগুনটাকে প্রজ্বলিত করছে, জাহান্নামের আগুনটাকে জ্বালাইছে। জাহান্নামের আগুনটা জ্বালানোর পর আল্লাহ তাআলার কাছে ফেরেশতা দরখাস্ত করলো, আল্লাহ এক হাজার বছর জাহান্নামের আগুনটাকে জ্বালাইলাম, এগুলো আপনার নাফরমান বান্দার জন্য উপযোগী হইছে কিনা? আমার আল্লাহ তাআলা বলবেন, না না, এক হাজার বছরের প্রজ্বলিত আগুন জাহান্নামীদের জন্য উপযোগী হয় নাই, আরো এক হাজার বছর জাহান্নামের আগুনটাকে জ্বালাও। এবার ফেরেশতারা জাহান্নামের আগুনটাকে জ্বালায়, জ্বালাইতে জ্বালাইতে আরো এক হাজার বছর জাহান্নামের আগুনটাকে জ্বালাইল। এক হাজার বছর জাহান্নামের আগুনটা জ্বালানোর পরে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলো, দরখাস্ত করলো, আল্লাহ আরো এক হাজার বছর জাহান্নামের আগুনটাকে জ্বালাইলাম। এবার জাহান্নামের আগুনটা লাল বর্ণ ধারণ করেছে। প্রথমবার জ্বালানোর পরে লাল বর্ণ ধারণ করেছে, দ্বিতীয়বার জ্বালানোর পরে যেই জাহান্নামের আগুনটা সাদা বর্ণ ধারণ করেছে। আল্লাহ তাআলার কাছে এবার ফরিয়াদ করেছে, আল্লাহ এখন কি দুই হাজার বছরের প্রজ্বলিত আগুনটা জাহান্নামীদের জন্য উপযোগী হইছে? আমার আল্লাহ তাআলা বলবেন, না না, কেন হয় নাই? এত সুন্দর করে আমি বানাইলাম, আমার বান্দাটা আমি আল্লাহ তাআলার গোলামি বাদ দিয়া গায়রুল্লাহর গোলামি করেছে, আমি আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়া মানুষের গোলামি করেছে, অতএব আমার বান্দাকে তো সাধারণ জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইব না, আমার বান্দাকে প্রজ্বলিত আগুনের মধ্যে জ্বালাইব। ওই নাফরমান বান্দার জন্য আগুনটা এখনো উপযোগী হয় নাই, আরো এক হাজার বছর জাহান্নামের আগুনটাকে জ্বালাও। অতএব জাহান্নামের আগুনটাকে জ্বালানোর জন্য আরো এক হাজার বছরের জাহান্নামের আগুনটাকে প্রজ্বলিত করলো। জাহান্নামের আগুনটা প্রজ্বলিত করার পর এই জাহান্নামের আগুনের রং ধরল কালা। এই কালা বর্ণ ধারণ করার পরে আমার আল্লাহ তাআলা বলেন, এবার জাহান্নামীদেরকে নিক্ষেপ করব ওই জাহান্নামের মধ্যে, যেই জাহান্নামটা এখনো পর্যন্ত কালো বর্ণ ধারণ করা আছে। ওই জাহান্নামীরা জাহান্নামের মধ্যে যাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ একটু পানি দাও, একটু পানি দাও, জাহান্নামের কষ্ট, জাহান্নামের আযাব, জাহান্নামের শাস্তি আর সহ্য করতে পারি না। আল্লাহ তাআলার কাছে ডাকতে ডাকতে পাঁচ শত বছর পর্যন্ত এই বান্দা ডাকবে আর বলবে, আল্লাহ এবার আমাকে একটু পানি দাও, একটু পানি দাও, আমি পিপাসার্ত হয়ে গেলাম। এই কথাটা বলার পরে এবার আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, বান্দা যেহেতু পানি চাইতেছে, বান্দাকে পানি দাও, তার শরীরের বের হওয়া পুজ রক্ত গলে যাওয়া পানিগুলো তাকে পানি দাও। এবার সে যখন ওই প্রজ্বলিত আগুন দ্বারা জ্বালিত সেই পানি যখন পুজ এবং রক্ত তাকে দেওয়া হবে, এটা ভালো না মন্দ, ঠান্ডা না গরম, সেটা দেখার কোনো তার সময় নাই। সে পাইয়া খাবার খেয়ে ফেলল, খাওয়ার সঙ্গে সঙ্গে তার নারী বুড়ি সহ সব পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। এরকমভাবে জাহান্নামীকে জাহান্নামের মধ্যে শাস্তি দেওয়া হবে। হে ভাই, হাসরের কঠিন ময়দানে এরকমভাবে হাসরের ময়দান অতিক্রম করার পরে একজন বান্দার আমল নামাটা যদি ডান হাতের মধ্যে আসে, সো সে জান্নাতের মধ্যে যাবে।
আর যদি তার বাম হাতের মধ্যে আমল নামাটা আসে, সতে জাহান্নামের মধ্যে যাবে। অতএব আমরা যদি জান্নাতি হতে চাই তাহলে অবশ্যই অবশ্যই ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, রবের সামনে দণ্ডায়মান হওয়াটাকে ভয় করতে হবে। দুই নম্বরে ওই ব্যক্তি তার মন চায় জিন্দিগি না চালাইয়া দিন চায় জিন্দিগি মতো চালাইয়া ওই ব্যক্তি তার হায়াতের জিন্দিগিটা কাটাইতে হবে। এভাবে যদি কাটাইতে পারে তাহলে ওই ব্যক্তির ঠিকানা আমার আল্লাহ তাআলা বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জান্নাত, সে জাহান জান্নাতবাসী হয়ে যাবে। জান্নাতের মধ্যে যাওয়ার পর ওই বান্দাকে আমার আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, জান্নাতের মধ্যে আসছো, আমি যা যা বলেছিলাম তা কি তোমরা পেয়েছ? এবার জান্নাতি বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ আমরা পাইছি। একদল লোক ডাক দিয়া বলবে, আল্লাহ আমরা এখনো পাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মাতালুল জান্নাতিল্লাতি উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তু'মুহু ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন। আমার আল্লাহ তাআলা বললেন, বান্দা জান্নাতের মধ্যে দুধের নহর দিলাম, পানির নহর দিলাম, শরাবের নহর দিলাম, বান্দা হুর গিলমান দিলাম, হাজারো নিয়ামত তোকে দিলাম, তারপরেও বান্দা তুই কি জন্য বললে তুই যা চাইছস তা পাস নাই? ওই পাগলের দল আল্লাহ ওয়ালা ডাক দিয়া বলবে, আল্লাহ হুর গিলমান জিতনে নিয়ামত হায় তু সবসে বেহতর সবসে সবসে বেহতর নিয়ামতে দিদারে তু। ওগো আমার আল্লাহ, আপনার দিদারবিহীন আমাদের শরাবের নহরের কোনো প্রয়োজন নাই, দুধের নহরের কোনো প্রয়োজন নাই, মধুর নহরের কোনো প্রয়োজন নাই, হুর গিলমানের কোনো প্রয়োজন নাই। আপনাকে না দেইকে আপনার কুদরতি পায়ে সেজদা করেছিলাম, আপনাকে না দেইকে ঠান্ডা পানি দিয়ে উজু করে আমি আমরা মসজিদ পর্যন্ত যাইয়া আপনাকে খুশি করার জন্য সেজদা দিয়েছিলাম। আর মনে মনে একটাই আশা ছিল, আপনাকে দেখি নাই, জান্নাতের মধ্যে আইসা আপনাকে দেখব। আজকে জান্নাতের মধ্যে আসলাম, কিন্তু জান্নাতের মধ্যে আপনাকে দেখতে পাইলাম না। আল্লাহ, আপনাকে না দেখা পর্যন্ত আমাদের অন্তর শান্তি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ওরে আমার বান্দা বান্দিরা, যেহেতু তোমরা আমাকে দেখতে চাও তাহলে তোমরা জান্নাতের ওই একটা বালাখানা আছে, ওই বালাখানার মধ্যে তোমরা সবাই একত্রিত হও, আমি আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে সাক্ষাৎ করব। ও ভাই, জান্নাতের মধ্যে আল্লাহর সঙ্গে আমরা সাক্ষাৎ করতে চাই কি চাই না? যদি চাই তাহলে অবশ্যই ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া আমার রবের সামনে দণ্ডায়মান হওয়াটাকে ভয় করতে হবে। আর যেই ব্যক্তি তার রবের সামনে দণ্ডায়মান হওয়াটাকে ভয় করবে, সে কখনো নামাজ ছাড়তে পারে না, সে কখনো রোজা ছাড়তে পারে না, সে কখনো যাকাত ছাড়তে পারে না, আল্লাহর বিধানকে সে কখনো ছাড়তে পারে না। সব সময় বান্দা মনে করবে আমার রব দেখতেছে, আমার রবের গোলামি করতে হবে, কারণ এই দুনিয়া তো দুনিয়া নয়, এই দুনিয়া শেষ হয়ে যাওয়ার পরে আখিরাতে আমাকে যেতেই হবে। আখিরাতের চিন্তায় যারা রবকে ভয় করে হায়াতের জিন্দিগি কাটাইবে, ওই ব্যক্তির জন্য জান্নাত সহজ হয়ে যাবে। ওই ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানায় দিবে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায় দিবে। অতএব আমরাও চাই অল্প হায়াতের জিন্দিগি শেষ হইয়া আমরাও জান্নাতের মালিক হতে। আর জান্নাতের মধ্যে যাইতে হলে আমার আল্লাহ তাআলা বলেন দুইটা গুণ অর্জন করে তোমরা জান্নাতের মধ্যে যাইবা। এর মধ্যে আল্লাহ তাআলা সূরাতুল কাহাফের একশত সাত নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করবে, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাত, এমন যারা নেক আমল করেছে, যারা নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তার ঠিকানা আমি আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস করে রেখে দিলাম। অতএব আমরা ঈমানওয়ালা হব, আমলওয়ালা হব। যদি ঈমানওয়ালা হয়ে আমলওয়ালা হয়ে হায়াতের জিন্দেগি কাটাইতে পারি, তাহলে আমাদের জন্য দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব। ঈমানওয়ালার দুনিয়াতেও সম্মান আছে, ঈমানওয়ালার আখিরাতেও সম্মান আছে। একজন ঈমানওয়ালাকে, আপনার একজন ঈমানওয়ালাকে আল্লাহ তাআলা এই দুনিয়ার দশটার সমপরিমাণ জান্নাত একটা আল্লাহ তাআলা এক একটা ঈমানওয়ালাকে দান করবেন। আর যারা বেশি আমলওয়ালা হবে ঈমানের সাথে, তাদের জন্য জান্নাতের বালাখানা আরো বেশি বড় বড় হবে, জান্নাতের বালাখানা আরো বড় বড় হবে। আর ওই জান্নাতের মধ্যে হাজারো নিয়ামত থাকবে, হাজারো নিয়ামত থাকবে। দুনিয়ার মধ্যে যা নিয়ামত দেখি নাই, ওই সমস্ত নিয়ামতগুলো আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আমাদের জন্য রেখে দিয়েছেন। যেমন হাদিসে কুদসির মধ্যে পাওয়া যায়, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, আদাতুল ইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। বান্দার জন্য জান্নাতের মধ্যে হাজারো নিয়ামত আছে। বান্দা কোনোদিন দুনিয়াতে কল্পনা করে নাই যা আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে রাখছেন। বান্দা কোনোদিন চক্ষু দ্বারা দুনিয়াতে দেখে নাই, এমন হাজারো নিয়ামত আল্লাহ তাআলা বান্দার জন্য জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন। অতএব আমরা যদি ওই সমস্ত গুণ অর্জন করে আমরা আখিরাতের মধ্যে যাইতে পারি, কবরেও শান্তি, হাসরের ময়দানেও শান্তি, চিরস্থায়ীভাবে মেহমান হয়ে জান্নাতের মধ্যেও চিরশান্তি।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে হায়াতের জিন্দিগিতে আল্লাহ তাআলার গোলামি করার মতন তৌফিক দান করেন, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
হুজুরের পরবর্তী ওয়াজ আসিতেছে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।